উজ্জ্বল রঙের রসালো ফল স্ট্রবেরি স্বাদের মতো এটি গুণেও অনন্য। এক সময় ইউরোপের বিভিন্ন দেশে এই ফলের চাষ হলেও আজকাল সারা বিশ্বেই এইটি পাওয়া যায়। দেশেও ফলটি ব্যাপক চাষ হচ্ছে। টক মিষ্টি স্বাদের স্ট্রবেরি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি স্বাদেও অনন্য। স্ট্রবেরি ভিটামিন সি সমৃদ্ধ ফল হলেও এতে আছে vitamin A, E, folic acid, selenium, calcium, polyphenol, ellagic acid, ferulic acid, coumaric acid, quercetin, xanthomycin ও ফাইটোস্টেরল পাওয়া যায়। চলুন আজ জেনে নেব এই ফলের যত স্বাস্থ্য উপকারিতা। স্ট্রবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম। আটটি স্ট্রবেরিতে একটি কমলার সমান ভিটামিন সি পাওয়া যায়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি বিভিন্ন প্রকার সংক্রমণের হাত থেকেও শরীরকে রক্ষা করে। এতে সোডিয়াম প্রায় নেই বলে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগীদের জন্য স্ট্রবেরি খুব উপকারী। এছাড়া এতে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম যা উচ্চ রক্তচাপ কমায় এবং শরীরের বিভিন্ন অংশে রক্তপ্রবাহ সহজ করে। স্ট্রবেরিতে পলিফেনল জাতীয় উচ্চমানের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা খারাপ কোলেস্টেরলের দ্বারা আক্রান্ত কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। এর উচ্চ ফাইবার কন্টেন্ট এবং ভিটামিন সি আদর্শ কার্ডিয়াক স্বাস্থ্য প্যাক হিসেবে খারাপ কোলেস্টেরল বা এলডিএল হ্রাস করতে সাহায্য করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ স্ট্রবেরি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, ফলে স্ট্রোকের ঝুঁকিও কমে। চোখের যত্নে স্ট্রবেরির বিশেষ উপকারিতা রয়েছে। এই স্ট্রবেরি চোখের শুষ্কতা ভাবকে প্রতিরোধ করতে পারে। এই ফল অপটিক স্নায়ুর ক্ষতি, দৃষ্টির সমস্যা এবং সংক্রমণ জাতীয় সমস্যা প্রতিরোধ করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক অ্যাসিড, ফাইটোকেমিক্যালসের মতো উপাদানগুলো প্রায় সব ধরনের চোখের সমস্যা দূর করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে স্ট্রবেরিতে লো গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এছাড়াও এতে ভরপুর মাত্রায় ফাইবার রয়েছে, যা ডায়াবেটিসের পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। নিয়মিত স্ট্রবেরি খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমে। এই ফল এডিপোনেক্টিন এবং লেপটিন উৎপাদনে সাহায্য করে। এই সব উপাদান ক্ষুধা হ্রাস, গ্লুকোজ হ্রাস, শরীরের ওজন এবং চর্বি কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ স্ট্রবেরি ত্বকের তারুণ্যতা বজায় রাখে এবং চুল পড়া প্রতিরোধ করে। এতে থাকা salicylic acid, alpha hydroxy acid এবং এলাজিক অ্যাসিড যা হাইপার পিগমেন্টেশন কমায়, ব্রণ প্রতিরোধ করে এবং চামড়ার মৃত কোষ অপসারণ করে। স্ট্রবেরিতে পর্যাপ্ত পরিমাণে আয়োডিন, ভিটামিন সি, ফাইটোকেমিক্যালস থাকায় নার্ভ সক্রিয় রাখে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এছাড়াও এতে থাকা পটাশিয়াম মস্তিষ্কে রক্ত সরবরাহ বৃদ্ধি করে। স্ট্রবেরির ভিটামিন, অ্যান্থোসায়ানিন, কুয়েরটনিন এবং কেমফেরল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং এই উপাদানগুলি ক্যান্সার এবং টিউমারের বিরুদ্ধে লড়াই করে। দৈনিক স্ট্রবেরি গ্রহণ ক্যান্সার কোষের উপস্থিতি হ্রাস করে, যা গবেষণা দ্বারাও প্রমাণিত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।